হাই এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো Oppo A three Pro এই ফোনটি নিয়ে। আমরা এই ভিডিওটির আগে Oppo A three X এই ফোনটির review করেছিলাম। আজকে আমরা জানবো যে Oppo A three Pro এই ফোনটি আমাদেরকে কি কি অফার করছে। Oppo A three Pro এই ফোনটি বাংলাদেশ বাজারে বিশ হাজার টাকায় লঞ্চ হয়েছে। এই বিশ হাজার টাকার ভিতরে Oppo A three Pro এই ফোনটি আমাদেরকে কী কী অফার করতে পারছে, দেন এই ফোনটিতে কী কী লেখেন্সি রয়েছে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথমে এই ফোনটির লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বলি। এই ফোনটি একটি বক্সি শেপের ফোন, ব্যাক সাইডে প্লাস্টিক থাকছে, ফ্রেমে প্লাস্টিক থাকছে। দেন এই ফোনটির ব্যাক সাইডে কিছুটা শাইনি ফিনিশ দেওয়া হয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। ধুলাবালি থেকে রক্ষা করার জন্য এই ফোনটিতে আইপি ফিফটি ফোরের রেটিং দেওয়া হয়েছে, যেটি ধুলাবালি থেকে এই ফোনটিকে ভালোভাবে রক্ষা করতে পারলেও পানি থেকে কিন্তু খুব একটা রক্ষা করতে পারবে না। তবে পানির ছিটাফোঁটা লাগলে এই ফোনটি খুবই ভালোভাবে সার্ভাইভ করে নিবে। আর এই ফোনটির ওয়েট হচ্ছে একশো ছিয়াশি গ্রাম। দেন চলুন ফোনটির ডিসপ্লে নিয়ে আমরা কথা বলি। ফোনটির ডিসপ্লের দিকে তাকালেই আপনারা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাবেন। আর এই ফোনটির পাঞ্চহোল ডিসপ্লের যে ক্যামেরার কাট আউট, এটা বেশ ছোট দেওয়া হয়েছে, যেটা আমার কাছে খুব একটা ভালো লেগেছে। কারণ এই বাজেটে যে সকল ফোনে পাঞ্চহোল ডিসপ্লে দেওয়া হয়, দেখা যায় পাঞ্চহোল ডিসপ্লের যে ক্যামেরার কাট আউট সেটা একটু বড় দিয়ে দেয়। আর এই ফোনটির চারপাশের চিন এবং বেজেল বেশ ন্যারো রাখা হয়েছে, তবে নিচের দিকের চিনটা একটু মোটা মনে হয়েছে আমার কাছে। এই ফোনটিতে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে থাকছে। আর এই ডিসপ্লের রেজুলেশন হচ্ছে ষোলোশো ইন্টু সাতশো বিশ পিক্সেল, পিক্সেল ডেন্সিটি দুইশো চৌষট্টি P P I, aspect ratio twenty to nine. এই ডিসপ্লেতে একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট থাকছে। আর এই ফোনটি ইনডোর এবং আউটডোরে ব্যবহার করার জন্য থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, যেটি ডিরেক্ট সানলাইটে খুব একটা ভালো পারফরমেন্স করছিল বলবো না। Oppo A three X এবং Oppo A three Pro এই দুইটি ফোনের ডিসপ্লের স্পেক কিন্তু ফুল সেম দেওয়া হয়েছে। আর এই ফোনটির ডিসপ্লেকে প্রোটেকশন করছে পান্ডা গ্লাস। দেন চলুন পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি out of the box Android ফোরটিনে run করছে, যার ব্যাক হ্যান্ডে থাকছে কালার ওএস ফোরটিন। চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity six three double zero, যেটি সিক্স এনএম এর ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট। আর এই চিপসেটটি দিয়ে এই ফোনটি ভারী অ্যাপস বা ভারী গেমগুলো খুবই ভালোভাবে রান করছিল, তবে লং টাইম গেমিংয়ে এই ফোনটা বেশ লেখেন্সি লক্ষ্য করা গিয়েছে। আর এই ফোনটিতে অক্টাকোর সিপিইউ থাকছে, জিপিইউ হচ্ছে Mali G fifty seven M C two. Oppo A three Pro এই ফোনটি আপনারা তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম থেকে। এছাড়াও আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ভেরিয়েন্ট থাকছে। আর রোম টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু।
Oppo A three Pro এই ফোনটির রোম টাইপে U F S two point two দিলেও Oppo A three X এই ফোনটির রোম টাইপে কিন্তু eMMC five point one দিয়েছে। এই জায়গাটাতে Oppo A three Pro এই ফোনটি কিন্তু প্লাস পয়েন্টে থাকছে, তবে বাদবাকি চিপসেট এবং ডিসপ্লে কিন্তু সেম দেওয়া হয়েছে। দেন চলুন এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেট থাকছে, যার মেন ক্যামেরাতে ফিফটি মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে, তার সাথে টু মেগাপিক্সেলের টু পয়েন্ট ফোর অ্যাপারচারের ইউজলেস একটি ডিপ সেন্সর থাকছে। তবে আমার কাছে মনে হয় এখানে এইট মেগাপিক্সেল অথবা ফাইভ মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার দিলে ভালো হতো। আর এই ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ, এইচডিআর এবং প্যানোরামা। আর এই ফোনটি দিয়ে আপনারা সর্বোচ্চ থাউজেন্ড এইটটি পি সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। দেন ফটো কোয়ালিটি নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটি Oppo A three X এই ফোনটি থেকে বেশ কিছু ভালো পারফরমেন্স করছিল, যেমন ডাইনামিক রেঞ্জ কিন্তু এই ফোনটি খুবই ভালোভাবে সামলাতে পারছিল এবং এক্সপোজার ব্যালেন্সও কিন্তু এই ফোনটি থেকে ভালো পাওয়া গিয়েছে। দেন ফ্রন্টে সেলফি ক্যামেরাতে এইট মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে, আর সেলফি ক্যামেরা দিয়ে থাউজেন্ড এইটটি পি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করা যাচ্ছিল। দেন এই ফোনটিতেও কিন্তু সিঙ্গেল বটম ফায়ার স্পিকার দেওয়া হয়েছে। বিশ হাজার টাকায় আমার কাছে মনে হয় যে ডুয়েল স্পিকারটা দেওয়া উচিত। আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে ফাইভ পয়েন্ট থ্রি, যেটি অন্যান্য ডিভাইসের সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল। আর ওয়াইফাই ভার্সন হিসেবে থাকছে ওয়াইফাই সিক্স। তবে ভালো বিষয় হচ্ছে এই ফোনটিতে এনএফসি সাপোর্টটা থাকছে। দেন এই ফোনটি আনলক করার জন্য সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলোমিটার সেন্সর, প্রক্সিমিটি সেন্সর এবং কম্পাস সেন্সর থাকছে। Oppo A three X সেই ফোনটির মতো কিন্তু এই ফোনটিতে জাইরোস্কোপ সেন্সরটি দেওয়া হয়নি। দেন যদি ব্যাটারি সেকশন নিয়ে কথা বলি তাহলে ব্যাটারি সেকশনেও খুব একটা পরিবর্তন নেই। এই ফোনটিতে পাঁচ হাজার একশো এমএএইচের একটি ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে আপনারা ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। Oppo A three Pro এই ফোনটি আপনারা দুইটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমরা খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Tosher twenty five YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।